নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের করে দেখাবো দুধ লাউ। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন, আশা করি আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আজকে দুধ লাউ করার জন্য আমি দেখুন একটা কচি লাউ নিয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে অনেক লাউ পাওয়া যাচ্ছে, একদম কচি লাউ। আর দুধ লাউ করার জন্য কিন্তু এরকমই একটা লাউয়ের দরকার। দেখুন লাউটা একদম কচি লাউ। লাউ খাওয়া কিন্তু শরীরের পক্ষে খুবই ভালো। লাউ খেলে কিন্তু পেট ঠান্ডা থাকে। লাউগুলো এখন খুব ভালো করে আমি ধুয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে আমি এখন খুব ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপরে আমি কুচিয়ে নেব। দেখুন লাউটা ঠিক আমি এভাবে কুচিয়ে নিয়েছি। দেখুন এক গামলা লাউ হয়েছে। এখন আমি পোস্তটা বেটে নিচ্ছি। এক চামচ পোস্ত নিয়েছি।
উনুনটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। বড়িটা ভেজে নেব। বড়িগুলো ভেজে নিচ্ছি। বড়িগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি রাঁধুনি। কেটে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে নেব। সামান্য একটু আদা বাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ঢাকা খুলে আমি লাউটা দেখে নিচ্ছি। দেখুন লাউয়ের থেকে কত জল বেরিয়েছে। একটু নেড়ে দিচ্ছি। আর লাউটা দেখুন এত সুন্দর এখনই গলে গেছে। ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিচ্ছি। বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি।
আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। লাউটা বেশ সুন্দর গলে গেছে। এখন আমি ছোট বাটির এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এখন একটু নেড়ে দিচ্ছি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আমি একটু জাল দিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি নামিয়ে নিচ্ছি। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, অবশ্যই কিন্তু এভাবে দুধ লাউ করে আপনারা দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।